পুরুষ বন্ধ্যাত্বের অনেক কারণ, এর মধ্যে একটি হচ্ছে যে এনভায়রনমেন্টাল, বিশেষ করে যদি হ্যাঁ পরিবেশগত, আমাদের দেশে তো আছেই যে হট ক্লাইমেট, খুব গরম আবহাওয়া।
হুম হুম পরিবেশগত,
আবার কিছু আছে যে যারা নাকি সিডেন্টারি ওয়ার্ক করে, যেমন ড্রাইভার, হ্যাঁ বসে বসে কাজ করে।
বসে বসে কাজ করে,
তারপর হয়তো কোনো কেমিক্যাল কারখানায় কাজ করছে, সেই কেমিক্যালস। আবার কিছু আছে স্মোকার, চেইন স্মোকার, হ্যাঁ হ্যাঁ চেইন স্মোকার, সিগারেটের যে নিকোটিনটা আছে সেই নিকোটিন কিন্তু ডাইরেক্ট স্পার্মকে এফেক্ট করে।
মানে ইনহেল করছে সারাক্ষণ কেমিক্যাল। হুম হুম
তাছাড়া হচ্ছে আমাদের যে খাওয়া দাওয়া, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জীবনযাত্রা, এগুলো খুব এফেক্ট করছে। কারণ আপনি দেখেন এখন আমাদের কোনো প্রোগ্রাম হলেই আমরা কি করি, জল খেতে যাই, এবং খেতে যেয়ে সব ফাস্টফুড খাচ্ছি, জাঙ্ক ফুড খাচ্ছি। তারপর হয়তো পুরুষটি যেখানে কাজ করেন উনি একটা কম্পিউটার নিয়ে কাজ করেন, ল্যাপটপে কাজ করেন, এবং ওনার ল্যাপটপের সময়টা এরকম যে উনি হয়তো 8 থেকে 10 ঘন্টা ল্যাপটপের সামনে বসে আছেন।
হুম হুম
কিন্তু আমাদের অগোচরেই যেটা আমরা মানে খেয়ালই করি না যে ল্যাপটপের যে রেটা আছে সেই রেটা কিন্তু আমাদের শরীরকে ক্ষতি করছে, এবং সেই রেটা ডাইরেক্ট স্পার্ম যে ডিএনএ সেটাকে ভেঙে দিচ্ছে।
হুম হুম।